হুটহাট বলা যাবে না আগামীকাল থেকে আপনার ফ্যাক্টরিতে আসতে হবে না। এই অন্যায়ের বিরুদ্ধে শ্রমিকদেরকে রুখে দাঁড়াতে হবে। মালিককে আত্মসমর্পণ করতে বাধ্য করা হয়েছে।
রসুল হিলফুল ফুজুল করেছিল, ইসলামী শ্রমনীতি ট্রেড ইউনিয়ন হচ্ছে আধুনিক হিলফুল ফুজুল।
কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না দেয় তুলে ধরা।
ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করলো কোটার প্রশ্নে। এই বৈষম্য বিরোধী আন্দোলনে হাজার হাজার শ্রমিকরা অংশগ্রহণ করেছে, নারীরা অংশগ্রহণ করেছে, শিশুরা অংশগ্রহণ করেছে, হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে। পুলিশ দিয়ে গুলি করেছে। আবু সাইদ সিংহ পুরুষ, সে বলল গুলি করো, গুলি করো, আমার বুক রেডি আছে। তাকে গুলি করা হলো, হত্যা করা হলো। এই যে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে পিছনে না ফিরে এইভাবে রাজপথ দখল করে সামনের দিকে এগিয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই সংগ্রামকে কবুল করেছে, বিজয় দান করেছে। আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা, আসুন আপনারা সেই কাজটাই শ্রমিক অঙ্গনে প্রত্যেকে এখানে আজকে যারা উপস্থিত আছেন, আজকে এখান থেকে সিদ্ধান্ত নিয়ে যান যে আমি অন্ততপক্ষে 10 জন শ্রমিক দিয়ে শুরু করব যে কোনো পেশা। আমি এই 10 জন শ্রমিককে ইসলামী শ্রমনীতির পক্ষে নিয়ে এসে তাদেরকে সংগঠিত করে, তাদেরকে উদ্বুদ্ধ করে আমরা এলাকায় এলাকায় পেশা ভিত্তিক আমরা ট্রেড ইউনিয়ন কায়েম করব। কি বলেন? রসুল হিলফুল ফুজুল করেছিল, আমরা এখন আধুনিক হিলফুল ফুজুল হচ্ছে ট্রেড ইউনিয়ন ইনশাআল্লাহ। ইসলামী শ্রমনীতি ট্রেড ইউনিয়ন হচ্ছে আধুনিক হিলফুল ফুজুল।
আমাদের প্রাইভেট সেক্টরগুলিতে প্রাণে সেটআপের নামে, প্যাটার্ন সেটআপের নামে প্রাণে অহরহ তারা ছাঁটাই করছে লোকজনকে, থার্মেক্সে করছে, বিভিন্ন গার্মেন্টসে করছে, ফুড ফ্যাক্টরিগুলিতে ছাঁটাই করছে। কারণ সেখানে পুঁজিপতিরা বসা, তারা রক্ত চুষা। তাদের মূল কাজ হলো শ্রমিকদের রক্ত চুষে শ্রমিকদের গায়ের উপর দিয়ে সিঁড়ি বেয়ে তারা পুঁজিপতি হবে, বিশাল অট্টালিকার মালিক হবে এই শোষণের উপর দিয়ে। এটা আমরা বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। যদি আমাদেরকে এইসব জুলুম, নির্যাতন, বৈষম্যের বিরুদ্ধে যদি আমাদেরকে দাঁড়াতে হয়, আমরা দাঁড়াবো। আন্দোলন করতে হয় আমরা আন্দোলন করব। হুটহাট বলা যাবে না আগামীকাল থেকে আপনার ফ্যাক্টরিতে আসতে হবে না। এই অন্যায়ের বিরুদ্ধে শ্রমিকদেরকে রুখে দাঁড়াতে হবে। যেখানে এই শ্রমিকরা মালিকের অন্যায় প্রতিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, মালিককে আত্মসমর্পণ করতে বাধ্য করা হয়েছে।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না দেয় তুলে ধরা।
কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রুখা দুর্নীতিকে, তবে কি যাবে রুখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে?